আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে সুন্দর ফুলের টিউটোরিয়ালটি। আমি কিন্তু এই ফুলটা একবারেই করেছি, মানে একসাথে কিন্তু পাতাগুলো জয়েন্ট করে তৈরি করেছি। এই ফুলটা যখন একটা টুপিতে এভাবে লাগানো হবে বা একটা জামাতে এভাবে লাগানো হবে, তখন কিন্তু এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি এই যে তিনটা বানিয়ে নিয়েছি, তো আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি, করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। তো আমাদের কাজটি করার জন্য আমি নিয়ে নিয়েছি যে মিল কটনের সাদা সুতা আর এই যে মিল কটনের যে খয়েরি সুতাটা নিয়েছি, আর এই যে উলের সুতা দিয়ে কাজ করার জন্য একটা নিডল। তো আমার বেশি সুতা লাগবে না, এজন্য আমি এই অল্প যেগুলো আছে সেগুলো দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি কাজটা। আমি এইগুলা করেছি তো এই জন্য সুতাগুলা শেষ হয়ে গেছে, অল্প হয়ে গেছে। তো আপনাদের যে যে কালার যার পছন্দ সে কালার দিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে সুতাটাকে আঙ্গুলের সাথে এভাবে প্যাঁচ দিয়ে তারপর এর ভিতর দিয়ে এভাবে বের করে নিয়ে আসতে হবে। নিয়ে এটা দেখুন একটা গিটের মতো তৈরি হয়ে গেছে। এবার গিটের ভিতরে আমি এই যে কুরুশটা এভাবে দিলাম, এবার টান দিলাম, এটা ছোট হয়ে আসলো। তো আমি এবার এভাবে ধরে এখানে চেন করে নেব। তো আমি এখানে 5টি চেন করে নেব। 5টি চেন করে নিয়ে আমি যে প্রথমে যে চেনটি করেছিলাম এই চেনের ভিতর দিয়ে এভাবে লুক নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন আমার এখানে কিন্তু একটা গ্যাপ তৈরি হয়েছে। আমি এই গ্যাপের ভিতরে এবার কাজগুলা করব। তো আমি এবার এখানে প্রথমে আবারও তিনটা চেন দিয়ে নিলাম। নিয়ে দেখুন আমি এবার এই গ্যাপের ভিতরে এবার এখানে আমি তিনটা ডাবল ক্রোশি করে নেব। আমি এখানে তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। নিয়ে আমি আবারও তিনটা চেন করে নেব। আমি আবারও তিনটা চেন করে নিলাম। নিয়ে এই গ্যাপের ভিতরে আমি এখানে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। আবারও এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে আমি আবারও তিনটা চেন দিয়ে নিলাম। নিয়ে আমি এই গ্যাপের ভিতরেই, একই গ্যাপের ভিতরে আমি আবারও তিনটা ডাবল ক্রোশি করে নেব।
2 3। তো আমি এখানে আবারও 3টা ডাবল ক্রোশি করে নিলাম, নিয়ে আবারও 3টা চেন করে নেব। এবার আমি আবারও 3টা চেন করে নিয়েছি, নিয়ে দেখুন আবারও আমি এই একই গ্যাপের ভিতরে স্লিপ স্টিচ করে এটা জয়েন করে দেব। তো আমি এখানে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম, দিয়ে এখানে আমি আবার 3টি চেন দিয়ে নিলাম। আবারও 3টি চেন দিয়ে নিয়ে আবারও সেম গ্যাপের ভিতরে 3টি ডাবল ক্রোশি করে নেব। 2 3, আবারও 3টি ডাবল ক্রোশি করে নিলাম, নিয়ে এখানে আমি আবার 3টি চেন করে নেব। আবার 3টি চেন করে নিলাম, নিয়ে একই গ্যাপের ভিতরে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন এখানটায় কিন্তু আমার এই যে 3টা পাপড়ি হয়ে গেছে। আপনারা চাইলে 3টাও রাখতে পারেন, কিন্তু আমি যেহেতু 4টা পাপড়ি করব সেজন্য আমাকে হাত দিয়ে এটা একটু ঠেসে সরিয়ে নিতে হবে। অবশ্য কাজ হয়ে গেলে একাই সরে আসবে, হাত দিয়ে সরিয়ে নিয়ে যাবে। তো এখানে একটু জায়গা করে নিলেই হবে। দেখুন আমি আবারও 3টি চেন করে নিয়েছি, নিয়ে এই গ্যাপের ভিতরে আবার 3টি ডাবল ক্রোশি করে নেব। আবারও 3টি ডাবল ক্রোশি করে নিলাম, নিয়ে আবার 3টি চেন করে নিলাম। আবার 3টি চেন করে নিয়ে এখানে আমি আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন আমার 4টে পাপড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার এখানে 4টা পাপড়ি তৈরি হয়ে গেছে। তো আমি এবার এখানে কি করব, আবার এখানে 4টা চেন নিয়ে নেব। তো আমি এখানে আবার 4টা চেন নিয়ে নিলাম। নিয়ে দেখুন এই পিছনের সাইড ঘুরিয়ে আমি এই যে প্রথম যে পাপড়িটা, এই পাপড়িটার মাঝখান থেকে একটা সুতা বের করে এর ভিতরে আমি আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। আবারও এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। যে আমি আবারও 4টি সুতাটা একটু বের হয়ে গেছিলো, এই কারণে আমি সুতাগুলো সব ভিতরে নিয়ে নিলাম। নিয়ে আমি আবারও এখানে 4টে চেন করে নিলাম। নিয়ে এবার দেখুন আমি এবার পাপড়িগুলো কিন্তু এর মাঝে মাঝে করব, এই কারণে আমি এবারে যে এখানটার যে প্রথম দিকে যে সুতাটা পরের পাপড়ির, সেই সুতার ভিতরে আমি আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন আবার আমি 4টি চেন দিয়ে নিলাম। নিয়ে আবারও আমি এইখান থেকে যে প্রথম যে সুতাটা, পরের পাপড়ি, সে প্রথম সুতাটাই আমি এভাবে নিয়ে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আবারও আমি এখানে 4টা চেন দিয়ে নিলাম, মানে আমি 4টা পাপড়ির নিচে মূলত 5টা পাপড়ি করব, এই জন্য আমি 5টা পাপড়ির স্পেস তৈরি করছি। এবার আমি দেখুন এই পাশের পাপড়ির যে প্রথম চেন মানে সুতাটা আছে সেই সুতাটার ভিতর দিয়ে আমি আবারও এই যে এভাবে সুতাটা নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে আবার আমি এখানে 4টা চেন করে নিলাম। আবার এখানে 4টা চেন করে নিয়ে এই যে প্রথমে যে 4টা চেন, এই 4টা চেনের ভিতর দিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে এই যে জয়েন করে দিলাম। দিয়ে এবার আমি সাদা সুতা দিয়ে কাজ করব, এ কারণে আমি সাদা সুতাটাকে এভাবে আঙ্গুলের সাথে এভাবে নিয়ে এখানটাতে এই আঙ্গুলের সাহায্যে চেপে ধরবো, ধরে এই যে এভাবে নিলাম। নিয়ে এবার এই খয়েরি সুতাটাকে একটু টান দিলাম, এখানে কিন্তু টাইট হয়ে আসলো। আমি এবার এখানে 3টি চেন দিয়ে নিলাম। তারপর এখানে 3টি চেন দিয়ে নিয়ে এই যে আমার যে 5টা গ্যাপ তৈরি হয়েছে, এই 5টা গ্যাপের ভিতরেই এবার আমি আবার কাজ করব। তো আমি এবার এখানে 5টা করে পাপড়ি মানে 5টা করে ডাবল কুশি করব, তাহলে পাপড়িটা মিডিয়াম আসবে। আমি এখানে 5টা ডাবল কুশি করে নিব। 4 5, তো আমি এখানে 5টা ডাবল কুশি করে নিয়েছি। আবারও 3টা চেন দিয়ে নিলাম। নিয়ে দেখুন এই ডাবল কুশির গোড়াতে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়ে যে পাশে যে চেনের গ্যাপটা রয়েছে আমি এই চেনের গ্যাপের ভিতরে এভাবে দিয়ে তারপর আমি দেখুন এখানটাতে এইভাবে আমি সুতাটা বের করে নিয়ে আসব। যেভাবে সুতাটা বের করে নিয়ে আসলাম, এখানে আমি আবারও 3টা চেন দিয়ে নিলাম। নিয়ে আবার এই গ্যাপের ভিতরে আমি 5টা ডাবল কুশি করে নেব। 4। তো আমি এখানে আবারও 5টা ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে দেখুন আমি এখানে আবার 3টা চেন করে নিলাম। নিয়ে এই গ্যাপ মানে এই 5টা চেনের গোড়াতে এইভাবে লুক নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। দেখুন আমার অলরেডি 2টা পাপড়ি তৈরি হয়ে গেছে। আবার এই পাশের গ্যাপে কাজ করব, এর জন্য এইভাবে পাশের গ্যাপের ভিতর দিয়ে সুতাটা টান দিয়ে এভাবে আবার জয়েন করে দিলাম। দিয়ে এখানে আমি আবারও 3টা চেন দিয়ে নিলাম।
নিয়ে আমি এর ভিতরে আবারও 5টা ডাবল কুশি করে নেব। আমি এভাবে করেই প্রত্যেকটা এই যে চেনের যে গ্যাপগুলো তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা চেনের গ্যাপগুলোর ভিতরে আমি 5টা 5টা করে ডাবল কুশি করে নেব। নিয়ে 3টি করে চেন দিয়ে জয়েন্ট করে দেব। এভাবে আমি 5টা পাপড়ি তৈরি করে নেব। আমার কুশি কাটার কাজটা কিন্তু এত বেশিও কঠিন না, আমার মনে হয় আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তো অবশ্যই ফুলটা তৈরি করা আপনারা শিখে নিতে পারবেন। আর আমার একটা রিকোয়েস্ট, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আপনারা যদি কোনো কিছু তৈরি টিউটোরিয়াল চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়গুলোর উপরে ভিডিও তৈরি করব। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নেক্সটে আশা করি আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে আপনারা শুধু কুশি কাটার না, আমি সময় স্বল্পতার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না। আমি সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসব, অনেক হাতের কাজের প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এর জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেল বাটনটিকে অন করে দিবেন, তাহলে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমার এই যে 4টা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে, আমি এবার 5 নাম্বার পাপড়িতে এসেছি। তো আমি এখানটাতে আবারও 5টা ডাবল কুশি করে নিব। তো আমি আবার এখানে 5টা ডাবল কুশি করে জয়েন করে দেব, দিয়ে তারপর পাতা করাটা দেখিয়ে দেব। 4 যে 5, তো আমার এখানে দেখুন 5টা ডাবল কুশি হয়ে গেছে। তো আমি আবার 3টা চেন দিয়ে যে এখানটায় আমি প্রথমে এই যে এই গোড়াতে আবার স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন আমার এই সুতাটা আছে, এই সুতাটার সাথে আমি এখানে 12টা চেন করে নেব। 12। দেখুন আমার এই ফুলটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমার মেন যে ফুলটা। তো আমি এই গোড়া থেকে কিন্তু আমি এখানে 12টা চেন করে নিয়েছি। নিয়ে আমি এক্সট্রা আরও 2টা চেন দিব, এক্সট্রা আরও 2টা চেন দিলাম। দিয়ে দেখুন আমি এই 2টা চেনকে স্কিপ করে 3 নাম্বার যে চেন, এই চেনের ভিতরে আমি দেখুন এগুলাকে এভাবে স্লিপ হাফ ডাবল কুশি করে এখানে জয়েন করে দিলাম। তো দেখুন আবারও আমি সিঙ্গেল কুশি করে এখানে জয়েন করে দিলাম। এই দুইটাই আমি সিঙ্গেল কুশি করে জয়েন করে দিলাম। এবার আমি এখানে হাফ ডাবল কুশি করে আরও 2টা ঘরে আমি এগুলা জয়েন করে দেবো। দেখুন এভাবে করে আমি হাফ ডাবল কুশি করে আমি এখানে আরও দুইটা ঘর জয়েন করে দিলাম। দিয়ে এবার আমি ডাবল কুশি করে এখানে আরও দুইটা ঘর করে নেব। আমি এখানটাতে ডাবল কুশি করে আরও দুইটা ঘর করে নিলাম। দেখুন আমাদের পাতার কিন্তু একটা শেপ আসছে। এবার আমি ট্রিপল কুশি করব। দেখুন আমি সুতাটাকে কিন্তু কুরুশের সাথে দুইবার প্যাচ দিয়েছি, দিয়ে এবার আমি প্রথমে দুইটা সুতার লুক ছেড়ে দেব, দিয়ে আবারও দুইটা সুতার লুক ছেড়ে দেব, আবারও দুইটা সুতার লুক ছেড়ে দেবো। মানে আমি এখানে ট্রিপল কুশি করে নিলাম। এভাবে করে আবার ট্রিপল কুশিও আমি দুইটা করে নেব। তো আমি এখানে আবারও দুইটা, এই যে দুইটা ট্রিপল কুশিও করে নিলাম। তাহলে আমি প্রথম দুইটা সিঙ্গেল কুশি করেছি, দুইটা হাফ ডাবল কুশি করেছি, দুইটা ডাবল কুশি করেছি, দুইটা ট্রিপল কুশি করেছি। এবার দেখুন আমি আবারও সেই গোড়াতে চলে গেলাম। এবার আমি আবারও এখানে একটা ডাবল কুশি করব। এখানে একটা ডাবল কুশি করে নিলাম, আবারও একটা ডাবল কুশি করে নিলাম, এখানে আবারও একটা ডাবল কুশি করে নিলাম। নিয়ে তারপর আমি এখানে দুইটা চেন আছে, এই দুইটা চেনে আমি দুইটা হাফ ডাবল কুশি করে নেব। এখানে দুইটা হাফ ডাবল কুশি করে নিলাম, এখানে দুটো হাফ ডাবল কুশি করে নিলাম। নিয়ে দেখুন এখানে আমি আবার দুইটা চেন দিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই ফুলটাকে এভাবে, পাতাটাকে এভাবে ঘুরিয়ে নেব, পাতাটাকে এভাবে ঘুরিয়ে নেব। নিয়ে এখানে আমাদের এই প্রথম যে চেনটা রয়েছে এর ভিতরে জয়েন করে দেব। যেভাবে স্লিপ স্টিচ করে এখানে জয়েন করে দেব। তো আমি এখানটাতে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে আবারও আমি এখানে এবার হাফ ডাবল কুশি দুইটা করে নেব। তো আমি এখানে দুইটা ঘরে দুইটা হাফ ডাবল কুশি করে নেব। এখানে হচ্ছে আমি দুইটা ঘরে দুইটা হাফ ডাবল কুশি করে নিলাম। দেখুন, দিয়ে এবার আমি এখানে ডাবল কুশি করব আরও দুইটা। দেখুন এবার আমি এখানটায় দুইটা ডাবল কুশি করে নেব। এভাবে এখানটাতে দুইটা ডাবল কুশি করে নিলাম। এবার দুইটা আবারও ট্রিপল কুশি করে নেব। দেখুন এবার আমি এখানে আবারও দুইটা ট্রিপল কুশি করে নেব, একটা, দুইটা। দেখুন এখানে আমি আবারও দুইটা ট্রিপল কুশি করে নিলাম, নিয়ে আবারও দুইটা ডাবল কুশি করে নেব। আবারও দুইটা ডাবল কুশি করে নিলাম। নিয়ে এই যে ঘরগুলো আছে এবার একটা হাফ ডাবল, দুইটা হাফ ডাবল কুশি করব আর দুইটা সিঙ্গেল কুশি করব। দুইটা হাফ ডাবল কুশি করে নিলাম। এবার এখান থেকে দুটা সিঙ্গেল কুশি করে নেব। দেখুন আমার এখানে দুইটা সিঙ্গেল কুশি করে নিলাম। দেখুন আমার কি সুন্দর একটা পাতা হয়েছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা পাতা তৈরি হয়েছে। তো আমি এখানে একটা চেন দিব, আর একটু এ পাতার এই সুসলটা একটু ভালো হবে। এই যে দেখুন সুন্দর একটা শেপ চলে এসেছে। আমি সুতাটাকে একটু টান দিয়ে এখান থেকে কেটে দেব। দাঁড়ান দেখাচ্ছি। এখান থেকে আমি কেটে দিলাম, দিয়ে বড় সুতা টান দিলে এটা বের হয়ে আসবে। তো আমি এবার এটা এখান থেকে টান দিয়ে এই পিছনের সাইডে এভাবে সুতার ভিতর দিয়ে হাইড করে দেব, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। দেখুন তাহলে আমার এখানে একটা পাতা তৈরি হয়ে গেল। দেখুন ফুল আর পাতা সম্পূর্ণ টিউটোরিয়ালটাই তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর পরবর্তী যে পাতাগুলা সেগুলা দেওয়ার জন্য কিন্তু আপনাদের এই যে আপনাদের পছন্দ মতো আপনারা কোথায় কোথায় পাতা দেবেন, আপনারা কয়টা পাতা দেবেন সেই হিসাব করে কিন্তু আপনারা অনেকগুলা পাতাও দিতে পারেন, আবার কম পাতাও দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পিছনে এই যে এইখান থেকে কিন্তু লুক নিতে হবে, এই যে এর ভিতর থেকে এইভাবে করে লুক দেখাচ্ছি যে এদিক দিয়ে দিয়ে এখানে কিন্তু আগে গিট মেরে নিতে হবে। নিয়ে আপনারা এই যে এভাবে নিয়ে এখান থেকে এভাবে নিয়ে এভাবে করে আপনারা গিট মেরে নিলেও নিতে পারেন, না হলে এভাবেও নিতে পারেন। নিয়ে যতগুলো চেন দিবেন, মানে চেন হিসাবে পাতা ছোট বড় হবে আর কি, এভাবে নিয়ে কিন্তু আবার এই একইভাবে পাতাগুলা তৈরি করতে হবে। তো আমার ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে গেছে, আমি আর পাতা তৈরি করে দেখাচ্ছি না। আপনারা এই একটা পাতা যেভাবে করেছে আমি সেভাবে করে আরও দুটা তিনটা চারটা পাঁচটা যে কয়টা ইচ্ছা পাতা করতে পারেন। তো এগুলা কিন্তু এই যে এরকম হবে। আমি এভাবে তিনটা পাতা করেছি, আমি এইভাবে ফুলগুলা বসাবো আর কি এভাবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বেশি কম পাতা দিতে পারেন, মাঝখানটা একটা পুঁতি দিয়ে দেবেন, অনেক সুন্দর দেখাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।